আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. Eid মোবারক সবাইকে। সবার কোরবানির ঈদটা কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো কেটেছে। ঈদের আনন্দ শেষে আপনাদের সাথে ঈদের ব্লগটা শেয়ার করার জন্য চলে আসলাম। ওমানে আমাদের চাঁদ রাত এবং ঈদের দিন কি কি করলাম তো সেগুলো নিয়েই আজকের ব্লগটি সাজিয়েছি। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ঈদের জন্য কিছু বাজার করা হয়েছে, তো সেগুলো দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এখানে ফ্রুটস, শসা, লেবু, পোলার চাল, তারপরে হচ্ছে মিল্ক। এখানে দেখেন মিল্কের সাথে কিন্তু একটা মগও ফ্রি পেয়েছি। তো আসলে যা যা প্রয়োজন ছিল সেগুলাই নেওয়া হয়েছে, যেহেতু বাসায় ঈদের দিন হচ্ছে দাওয়াত রয়েছে, তো তার জন্যই হচ্ছে এখানে টুকটাক কিছু গ্রোসারি শপিং করা হয়েছে। আপনারা সবাই কেমন আছেন, কোথায় আছেন, কোথায় ঈদ করেছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এটা হচ্ছে ঈদের আগের দিন বিকেলবেলা আমি একটা ডেজার্ট বানাবো। ডেজার্ট বানানোর জন্য আমি এখানে হচ্ছে পাউডার হুইপ ক্রিম যেটা সেটা নিয়েছি। তো এটা আমি ফার্স্ট টাইম ইউজ করছি, জানি না কিভাবে কি করব। তো এখানে প্যাকেটটা খুললাম, দেখলাম যে এটার মধ্যে এক প্যাকেটে দুইটা প্যাকেট রয়েছে। তো দুইটাতেই হচ্ছে হুইপ ক্রিমের যে পাউডারটা সেটা রয়েছে। তো আমি এখান থেকে একটা প্যাকেট নিলাম, একটা প্যাকেট দিয়ে হচ্ছে শুরু করি, দেখি এক্সপেরিমেন্ট চালাচ্ছি, দেখি কীরকম হয়। তো এখন আমি এই মগের মধ্যে হচ্ছে হুইপ ক্রিমের যে পাউডারটা সেটা দিয়ে দিলাম। তারপরে ঠান্ডা আমি মিল্কটা এখানে দিয়ে দিলাম, পরিমাণ মতো দিতে হবে। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপর হচ্ছে আমার কাছে তো হ্যান্ড বিটার নেই, তার জন্য এই তো এই বিটারটা দিয়েই হচ্ছে আমি একটু বিট করে নিব। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর দেখলাম যে মাশাআল্লাহ খুব সুন্দর করে হচ্ছে ক্রিমটা রেডি হয়ে গিয়েছে, বাট নিচে থেকে এখনও লিকুইডটা রয়ে গিয়েছে, তার জন্য আমি একটা বাটিতে ঢেলে নিলাম। ঢেলে এখন হচ্ছে এই বাটিতে আমি এখন এটাকে বিট করে নিব। আর এটা কিন্তু খুবই ইজি, খুব কম সময়ে কিন্তু করা যায়। আর এখানে কিন্তু আপনারা চাইলে চিনি ইউজ করতে পারেন। আমার এখানে চিনি দেওয়ার প্রয়োজন ছিল না, কারণ এটার মধ্যেই চিনি ছিল, মিষ্টি ছিল হুইপ ক্রিমটা। তো হুইপ ক্রিম তো আবার বানানো হয়ে গিয়েছে, আমি ফ্রিজে রেখে দিয়েছি, কারণ যেহেতু অনেক গরম পড়ছে এটা গলে যাবে, তার জন্য ফ্রিজে রেখে দিয়েছি আমি। এখন একটা আম নিয়েছি পাকা।
আমটাকে কেটে আমি একটা ব্লেন্ডার জারে নিয়েছি, তারপর দিয়ে দিলাম প্রয়োজন অনুযায়ী মানে মিষ্টি অনুযায়ী চিনিটা দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে আমি ব্লেন্ড করে নিয়ে আসবো। আর এই তো দেখেন আমটা খুব সুন্দর করে ব্লেন্ড হয়ে গিয়েছে। তো আমের পিউরিটা আমি কিছুটা বাটিতে আলাদা করে নিয়েছি, আর জারের মধ্যে যে আমটুক ছিল সেখানে হচ্ছে আমি মিল্ক দিয়ে দিয়েছি। মিল্কটাকে আমি আগে থেকে জাল করে তারপর ঠান্ডা করে নিয়েছি, তারপর এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন স্কোয়ার শেপের একটা বক্স নিয়েছি আমি, আপনাদের কাছে যে শেপেরই থাকুক সেটাতেই আপনারা বানিয়ে নিতে পারেন। তো বক্সের মধ্যে হচ্ছে আমি ব্রেডগুলো দিয়ে দিলাম, ব্রেডের সাইডের অংশগুলো আমি কেটে নিয়েছি। ব্রেডের উপরে এখন হচ্ছে আমি ম্যাঙ্গো আর মিল্কের যে মিশ্রণটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন একটা স্পেচুলার সাহায্যে আমি সুন্দর করে চারোপাশটাতে একটু মিশিয়ে নিব। এখন হচ্ছে আমি যে হুইপ ক্রিমটা বানিয়ে রেখেছিলাম সেটার সাথে আমি একটু ম্যাঙ্গো পিউরি অ্যাড করছি। আমি কি ডেজার্ট বানাচ্ছি সেটাই তো আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি। আজকে বানাচ্ছি হচ্ছে ম্যাঙ্গো ব্রেড পুডিং, যেটা হচ্ছে অ্যারাবিয়ান একটা ডেজার্ট। ব্রেডের উপরে আমি হুইপড ক্রিমের আরও একটা লেয়ার দিয়ে দিচ্ছি। হুইপড ক্রিমটা দেওয়ার পর এখন হচ্ছে আমি আরও একটা লেয়ার দিয়ে দিচ্ছি ব্রেডের। দেওয়ার পর এখন হচ্ছে আমি ম্যাঙ্গো আর মিল্কের সেই মিশ্রণটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে হুইপ ক্রিমটা দিয়ে দিব। তো এটা কিন্তু এই ডেজার্টটা বানানো কিন্তু খুবই ইজি আর খুবই কম সময়ে বানানো যায়। চুলা জ্বালানোর ঝামেলা ছাড়াই হচ্ছে আপনারা এই ম্যাঙ্গো ব্রেড পুডিংটা বানিয়ে নিতে পারেন খুবই সহজে, খুবই কম সময়। তো যাই হোক, আমি কিন্তু খুব সুন্দর করে হচ্ছে হুইপ ক্রিমের লেয়ারটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি একটু আমের পিউরি রেখেছিলাম, সেটা উপর দিয়ে এভাবে একটু দিয়ে দিয়েছি ডিজাইন করার জন্য। তো ডিজাইনটা তেমন একটা ভালো লাগছে না, আমি একটা ডিজাইন করতে চেয়েছিলাম সেটা হচ্ছে না। পরে কী করলাম, এভাবে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। এটাও কিন্তু দেখতে খারাপ লাগছে না, আমার কাছে তো ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ম্যাঙ্গো ব্রেড পুডিংয়ের উপরের ডিজাইনটা, সেটা আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। এই পুডিংটাকে দেখতে আর একটু সুন্দর করার জন্য এবং ইয়ামি করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস, মানে বাদাম কুচি দিয়ে দিলাম। তারপরে কিছুটা আম হচ্ছে আমি কুচি করে দিয়ে দিয়েছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে আর খেতেও ভালো লেগেছে আমার কাছে। আর এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা।
ঈদের দিন সকালে মসজিদের এই খুতবাটা শুনতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমার হাজব্যান্ড হচ্ছে মসজিদে নামাজ পড়তে চলে গিয়েছে, ঈদের নামাজ। আর এখানে হচ্ছে আমি টুকটাক একটু রান্নাবান্না করে নিচ্ছি। এখানে বেগুনটা ভেজে নিচ্ছি, সামান্য একটু হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। লবণ মাখিয়ে তারপর হচ্ছে আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি। একদম ডুবো তেলে ভাজতে হবে, একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি বেগুনটা। আর এখানে কিন্তু আমি লম্বা কালো বেগুনটা নিয়েছি। তো বেগুনটাকে আমি সুন্দর করে ভেজে তারপরে তুলে নিচ্ছি। আজকে কিন্তু বেগুনের আচার বানাবো। তো বেগুনের আচার অথবা বেগুনের টকও আপনারা বলতে পারেন। তো যাই হোক, আমি এখানে রান্নাটা করে নিচ্ছিলাম। আর এখানে দেখলাম যে আমার হাজব্যান্ড হচ্ছে সকালে ঈদের নামাজটা পড়ে চলে এসেছে এবং আলহামদুলিল্লাহ আমাদের খাসিটা কোরবানি করা হয়ে গিয়েছে এবং এটাকে কেটে কুটে নেওয়া হচ্ছে। মাংস কাটার জন্য কিন্তু লোক রাখা হয়েছে, তো ওনারাই সব কিছু করে দিচ্ছে। তো পাশের বাসার ভাইয়াদেরটাও কিন্তু লোক দিয়েই করানো হচ্ছে। তো এদিকে হচ্ছে আমি রান্নাটা করে নিচ্ছি। এখানে এই যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, এখন তেঁতুলের যেই রসটা বা কাঠটা সেটা হচ্ছে আমি বের করে নিয়েছি। তেঁতুলের বিচিগুলো আমি ফেলে দিয়েছি। এখন আমি সবগুলো বেগুন ভেজে নেওয়ার পর সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, ঝাল অনুযায়ী দিবেন। শুকনা মরিচ দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনো মরিচটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব সেই তেঁতুলের রসটা। তাই তো তেঁতুলের রসটা আমি দিয়ে দিয়েছি। আর তেঁতুল টক যেহেতু, তো এখানে আমি দিয়ে দিব সামান্য একটু লবণ আর চিনি। চিনিটা আপনারা মিষ্টি অনুযায়ী দিবেন। আপনাদের তেঁতুলটা যদি বেশি টক হয় তাহলে চিনির পরিমাণটা বেশি করে দিবেন। চিনিটা দেওয়ার পর আমি একটু ভালো করে নেড়েচেড়ে নিব। নেড়েচেড়ে নেওয়ার পর তারপর হচ্ছে আমি এখানে ভেজে রাখা বেগুনগুলা দিয়ে দিব। এই তো আমি হচ্ছে ভেজে রাখা বেগুনগুলা দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য কিছুক্ষণ নেড়েচেড়ে নিলেই কিন্তু বেগুনের টক অথবা বেগুনের আচারটা রেডি হয়ে যাবে। এটা কিন্তু ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে খেতে অনেক বেশি মজা লাগে। আপনারা বেগুনের টক বা বেগুনের এই আচারটা কখনো খেয়েছেন কিনা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আর এই ছিল আমার বেগুনের আচারের ফাইনাল লুক। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে দেখতে। আর এদিকে হচ্ছে আমি আদা, রসুন, ধনিয়া, জিরা এগুলাকে ব্লেন্ড করে নিচ্ছি। আমি আস্ত কেটে রেখেছিলাম, এখন এগুলাকে ব্লেন্ড করে নিব রান্নার জন্য। বাসায় যেহেতু রাতের বেলা দাওয়াতের আয়োজন রয়েছে, তো সকাল থেকে আমি টুকটাক কাজ করে নিচ্ছি, মানে রান্নাগুলো সেরে নিচ্ছি। এখানে আজকে হচ্ছে বিয়ে বাড়ির যে সবজিটা সেটা রান্না করে নিচ্ছি। প্রথমে তেলের মধ্যে আমি দারচিনি আর এলাচটাকে ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, একটু আদা রসুন বাটা। দেওয়ার পর আমি একটু নেড়েচেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চিকেন। চিকেনটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁপে আর গাজরটা কেটে রেখেছিলাম সেটা। আপনারা চাইলে কিন্তু সবজিগুলো সেদ্ধ করেও দিতে পারেন। আমার যেহেতু এখানে পরিমাণে কম সবজি, তার জন্য আমি এভাবে করেই করে নিচ্ছি। গাজর আর পেঁপেটাকে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব।
আর এদিকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাংসগুলোকে কিন্তু কেটে কুটে বাসায় নিয়ে আসা হয়েছে। এখন হচ্ছে আমার কাজ এগুলাকে হচ্ছে প্যাকেট করে ফ্রিজে রাখবো, তারপর হচ্ছে রান্নার জন্য নিব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবেই হয়েছে। আর এদিকে আমার বিয়েবাড়ির সবজিটাও কিন্তু রান্না হয়ে গিয়েছে। এখানে আমি 4 রকমের সবজি দিয়েছি। রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি আর পাউডার মিল্ক। দেওয়ার পর এখানে হচ্ছে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। মিল্কটা দেওয়ার পর কিন্তু এটা খুব সুন্দরভাবে একদম ঘন হয়ে যাবে। আর এটা কিন্তু বিয়েবাড়ির সবজি, তার জন্য এখানে মিল্ক পাউডারটা দেওয়া হয়েছে। আর সবশেষে আমি একটু ঘি দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। আর এই তো আমার রান্নাটা অলমোস্ট ডান। আর এদিকে কোরবানির মাংসটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন হচ্ছে রান্না করার পালা। এখানে প্রায় আমি 6 কেজির মতো খাসির মাংস নিয়েছি। এখানে হাতে মেখেই হচ্ছে আজকে মাংসটা রান্না করব। তো এখানে হচ্ছে যা যা মশলা লাগে আমি সব কিছুই দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, তারপরে হচ্ছে আদা রসুন পেস্ট আমি ফ্রেশ যেটা সেটা ইউজ করছি। এখানে আদা রসুন ধনিয়া আর জিরা একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিব গোটা গরম মশলা, তেল, লবণ। তো সব কিছু দিয়ে হচ্ছে হাতে মেখে হচ্ছে আমি আজকে রান্নাটা করব। কোরবানির এই মাংসটা আপনারা যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো একসাথে আমি অনেকগুলাই মশলা দিয়ে দিয়েছি, পরে যদি লাগে তাহলে আবারও মশলা অ্যাড করব। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। মাংসটা হাত দিয়ে মাখানোর সময় আমি কেটে রাখা পেঁয়াজটা দিতে ভুলে গিয়েছিলাম, তো সবশেষে হচ্ছে পেঁয়াজটা দিয়ে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি বিসমিল্লাহ বলে। আর এদিকে হচ্ছে মাংসগুলো আমি সুন্দর করে প্যাকেট করে এখন ফ্রিজে রেখে দিব। তো রান্নাটা বসিয়ে দিয়ে আমি মাংসগুলো সুন্দর করে ফ্রিজে রেখে দিয়েছি। আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেছে। তো এখন আমার হাজব্যান্ড যেহেতু নামাজ পড়তে চলে গিয়েছে, মানে জুমার নামাজ, যেহেতু ফ্রাইডে, তো জুমার নামাজ পড়তে চলে গিয়েছে। এখন আমি কি করব, এখানে হচ্ছে আমি ভুঁড়িগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর ভুঁড়িগুলো যখন আমি পরিষ্কার করতেছিলাম, দেখেন আমি কিন্তু ভুঁড়িগুলো কোনো গরম পানি, চুন বা অন্য কোনো কিছু দিয়ে আমি কিছু করিনি, শুধু আমি ট্যাপের পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছি। তারপর আমি চিন্তা করলাম যে দেখি এভাবে চামচ দিয়ে উঠে নাকি। দেখলাম যে একদম ময়লাগুলো খুব সুন্দর করে ভুঁড়িটা পরিষ্কার হয়ে যাচ্ছে, ময়লাগুলো উঠে যাচ্ছে। আমি তো পুরো অবাক হয়ে গিয়েছি। আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে তুমি এগুলো কি করেছো, যে আমি পানি ছাড়া বা চুন বা অন্যান্য কিছু ছাড়াই এভাবে আমি পরিষ্কার করে নিতে পারছি। আমি দেখা যায় যে গরম পানি দিয়ে ভুঁড়িগুলো পরিষ্কার করে থাকি, বাট এবার কোনো কিছুই করা লাগছে না, জাস্ট এভাবে করে আমি চামচ দিয়ে ঘষে নিচ্ছি। আর দেখেন ভুঁড়িগুলো কত সুন্দর ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো ভুঁড়ি পরিষ্কার করতে আমরা কিন্তু আলসেমি করি, আলসেমি লাগে, এগুলা পরিষ্কার করতে অনেক বেশি ঝামেলার ব্যাপার মনে করি, কিন্তু দেখেন এটা কিন্তু খুব সহজে হচ্ছে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এই ভুঁড়িটা কিন্তু পরিষ্কার করাটা কিন্তু অনেক কষ্টের, যেহেতু কেমন জানি জালি জালি। এইটাও দেখেন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। আমি তো একদম 5 মিনিটেই হচ্ছে ভুঁড়িটা পরিষ্কার করে নিলাম, মানে তুড়ি মেরে হচ্ছে ভুঁড়ি পরিষ্কার করে নিলাম খুব সহজে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার কিন্তু কোরবানির মাংসটা রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। আর দেখেন আমি কত বড় হাঁড়িতে হচ্ছে রান্নাটা বসিয়েছি। তো প্রবাসে আসার পর একা হাতেই হচ্ছে আমি সমস্ত কাজগুলো করে থাকি, আমার কাছে ভালোই লাগে। তো রান্না বান্না তো হয়ে গিয়েছে, এখন হচ্ছে রুটি বানাচ্ছি। আমার হাজব্যান্ড রুটি দিয়ে হচ্ছে মাংস খেতে অনেক বেশি পছন্দ করে, তো এদিকে আমি হচ্ছে নান রুটি বানিয়ে নিচ্ছি। ডোটা আমি রেডি করে রেখেছিলাম, এখন জাস্ট একটু ভেজে নিচ্ছি। আমার হাজব্যান্ড জুমার নামাজ পড়ে এসেই হচ্ছে খাবে। ফ্রাইডেতে মানে অফ ডেতে ঈদটা হওয়াতে একটু ঝামেলা হয়ে গিয়েছে, টাইমটা কম পাওয়া গিয়েছে। এদিকে কিন্তু মাংস কেটে কুটে রান্না করতে কিন্তু অনেকটাই সময় লেগে গিয়েছে। তারপরে এগুলো করতে করতে দেখা গিয়েছে যে জুমার নামাজের সময় হয়ে গিয়েছে, তো জুমার নামাজটা পড়তে আমার হাজব্যান্ড চলে গিয়েছে। এদিকে হচ্ছে আমি সব কিছু একে একে করে করে নিয়েছি। তো এই তো রুটিগুলোও আমি সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন রুটিগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এই তো আমার কোরবানির খাসির মাংসের ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ এখানে কোরবানি করার তৌফিক দিয়েছে, আল্লাহ সবাইকে তৌফিক দিক। তো রান্নাবান্না শেষ করে এখন হচ্ছে খাওয়ার পালা। তো টেবিলে আমি খাবারগুলো নিয়ে এসেছি, এখানে শসা কেটে নিয়েছি, তারপর ম্যাঙ্গো, সেই ব্রেড পুডিংটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর এখানে রুটি আর মাংস এগুলোও নিয়ে নিয়েছি। তো এটা ছিল আমাদের দুপুরের আয়োজন। রাতের বেলা যেহেতু বাসায় গেস্ট আসবে, তো ওনাদের জন্য কিন্তু আমি আয়োজন করেছি, টুকটাক করে নিয়েছি, বাকিটা হচ্ছে বিকেলের দিকে রান্না করে নিব। আমরা যারা probashi রয়েছি আমরা পরিবারকে তো সবসময় মিস করে থাকি, বাট ঈদের দিনটাতে, এই দিনটাতে হচ্ছে আমরা পরিবারকে সবচেয়ে বেশি মিস করে থাকি। পরিবার ছাড়া ঈদের আনন্দ আনন্দ মনে হয় না, তবু কিছু করার নেই, ভাগ্য আমাদেরকে এখানে নিয়ে এসেছে। জানি না কবে আবার পরিবারের সবার সাথে ঈদ করতে পারবো, সেটা আল্লাহই ভালো জানে। তো এদিকে হচ্ছে আমি বিকেলের দিকে একটু চিকেন রোস্ট করে নিচ্ছি। যেহেতু একা হাতে আমি সবগুলো কাজ করছি, তো তার জন্য হচ্ছে সবগুলো কাজ হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। একটু একটু করেই হচ্ছে আমি ভিডিও ক্লিপ নিয়েছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো রাতের বেলা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস কলিগরা হচ্ছে বাসায় এসেছিল, তো ওনাদের জন্য সামান্য একটু আয়োজন করেছিলাম। এখানে চিকেন রোস্ট, খাসির মাংস, বিয়েবাড়ির সেই সবজিটা, তারপরে বেগুনের আচার, এখানে সালাদটা আমি কুচি করে কেটে নিয়েছি, আর এদিকে পোলাও রান্না করেছি। তো একা হাতে সামান্য একটু আয়োজন করেছি ওনাদের জন্য। ঈদের সময়টাতে বাসায় যখন গেস্ট আসে তখন কিন্তু একটু ঈদ ঈদ মনে হয়, না হয় একা একা লাগে, যেহেতু ফ্যামিলি নাই, কেউ নাই এখানে। তো ওনারা ডিনারটা সেরে নিয়েছিল, তারপরে আমি সেমাই, ডেজার্ট এগুলো দিয়েছি, ফ্রুটস কেটে দিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।